আল্লাহ রব্বুল আলামিন সুস্থ রাখার মালিক, আল্লাহ অসুস্থ করার মালিক। আজকেও দেখলাম টেলিভিশন জগতের একজন মানুষ মারা গিয়েছে, তার নামটাও আমি এখন ভুলে গেছি, কি যেন ভাই, দীপু ভাই না রিপু ভাই, কি যেন একটা নাম। টেলিভিশন অভিনয় করতো, বরিশালের ভাষায় কথা বলতো, যমজ নাটকে অভিনয় করেছে। নাম জানেন আপনারা কেউ? আপনারা জানেন না, তাহলে হুজুর জানার কথা। হ্যাঁ, হুজুরের কাছে আছে, দাঁড়ান দেখি। মারা গিয়েছেন। ও আমার ভাইরা, নাটক করতো মিডিয়া পাড়ায়, নাটক করতো ওয়ালিউল হক রুমি। মঞ্চ এবং টিভি নাটকে অনেক জনপ্রিয় ছিল, বরিশালের ভাষায় কথা বলতো। এই মানুষটা ক্যান্সার, কোলন ক্যান্সার হয়ে আজকে সকালে ইন্তেকাল করেছে। কে কখন মারা যাবে জানি না, কোন ব্যক্তিত্ব কখন চলে যাবে না যাবে যাবে জানি না, কার মৃত্যু কবে হবে জানি না। এই জন্য মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? এখন যদি বলেন ভাই মিডিয়ার কর্মীর কথা বলে আমাদের লাভটা কি, বা তার কথা শুনে লাভটা কি? ও আমার ভাইয়েরা, কত নায়কের সাথে নাটক করেছে, কত নায়িকার সাথে নাটক করেছে, সিনেমা পাড়ায় তার সিনেমাও আছে। ও আজকে মারা গেল, চলে গেল কবরে। বলেন যাওয়ার পরে যদি বলে মান রব্বুকা, যদি বলে আমি রাজকুমার সিনেমা করেছি, মান দিনুকা আমি যমজ নাটক করেছি, মান নবিউকা তিশার সাথে আমার ভালো সখ্যতা ছিল, বলেন কুপান বাড়বে না কমবে? আমরা চাই না তার কবরে নির্যাতন হোক, আমরা চাই না সে কবরে কষ্টে থাকুক, আমরা চাই না তার কবরে আজাব হোক, কারণ এটা আমাদের চাওয়া হতে পারে না। বরং দোয়া করি আল্লাহ তার কবরকে ক্ষমা করে দিয়ে কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিক। কিন্তু যেই ব্যক্তিটি মারা গেল, কবরে কি নিয়ে গেল? কথা কয় না, কবরে কি নিয়ে গেল? চিন্তা কি করেন কখনো? ওগো আল্লাহর বান্দারা, আজকে যদি মারা যায় কবরে কি আল্লাহর কাছে দাখিল করব, আল্লাহর কাছে কি বলবো, এই চিন্তা কি আমাদের মধ্যে আছে নাকি? যেই কথা বলছিলাম, আবু জাহেল পা চটকায় মারামারি করতে গেল মদিনায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশত তেরো জন নিয়ে রওনা করলেন মদিনা মসজিদে নববী থেকে আশি কিলোমিটার দূরে। সেখানে যে যুদ্ধ করলেন, লড়াই লড়াই করলেন, সংগ্রাম করলেন। ওগো আমার যুবকেরা, আবু জাহেলকে হত্যা করলেন। মাজ এবং মুয়াজ, যাদের সম্বন্ধে আপনাদের জানা আছে, ছোট দুই ভাই রাসূলের কাছে এসে বলল, গো রাসূল, যুদ্ধের ময়দানে যেতে চাই, আমাদের অনুমতি দেন। রাসূল বললেন, তোমাদের তো এখনো বয়স হয় নাই, কেমন করে যুদ্ধের ময়দানে যাবে, তোমাদের তো অনুমতি দিতে পারি না। রাসূলের কাছে নাসর বান্দা হয়ে গেল। ওগো তরুণেরা, ওগো যুবকেরা, আজকে মাজ মুয়াজের ঘটনা আমরা অনেকেই জানি না, তাদের নাম জানি না, তাদের ইতিহাস জানি না। এই জন্য এখনকার যুবকেরা যুদ্ধের ময়দানে নয়, এখনকার তরুণেরা কিশোরেরা বলে যদি বাইক না কিনে দেন তাইলে আমি আত্মহত্যা করব।
ঠিক না বেঠে? পালসার গাড়ি এখন আর চলে না, এখন এফজেড কি ফাইভ নাকি উঠেছে, আর এস ওয়ান, হ্যাঁ এই জাতীয় গাড়িগুলো উঠেছে। যার পরে চড়লি মোটর সাইকেল মনে করে বাচ্চা, কোন শিশু বসেছে। কয়েকদিন আগেও দেখলাম কুষ্টিয়ার এক বাবার এক সন্তান, বাবা তাকে বিদেশে মার কাছে বাড়াবাড়ি করতেছে, মোটর সাইকেল কিনে দাও, তাই না হয়ে তা না হইলে আত্মহত্যা করব। এমনকি আত্মহত্যা করার জন্য ফ্যানের সাথে দড়ি লাগায় ঝুলে পড়েছে, তারপরে উদ্ধার করেছে, সেই যাত্রায় বেঁচে গেছে। বাবার সাথে বলে বুঝাই সুঝাই মোটর সাইকেল একটা কিনে দিয়েছে। এই মোটর সাইকেলে চাচাতো ভারে নিয়ে এসেছিল ওই কুষ্টিয়ায় একটা কনসার্ট হয়েছে ঈদের পরের দিন। ঈদের পরের দিন ওই কনসার্ট কুপাকুপি দেখার জন্য এসেছে। দেখে রাত্রি বাড়ি যাওয়ার সময় পাশে ছিল মেহগনি গাছ, অনেকেই তো ব্রিজও সাইড দেয়, ও মনে হয় মেহগনি গাছ সাইড দিতে গেছিল, দিয়ে মেহগনি গাছের সাথে কুপাই দিয়ে ও তো মরেছে মরেছে, সাথে সাথে চাচাতো ভাইরও নিয়ে মরেছে। এই যে দুইজন মারা গেল, এক বাবা আর এক সন্তান, আর কোনো ছেলে নেই, মা ডাকার লোক নেই, বাবা ডাকার লোক নেই, নেটওয়ার্কের বাইরে চলে গেল। সাংবাদিকেরা জিজ্ঞাসা করলো যে এই ছেলেকে কেন মোটরসাইকেল কিনে দিয়েছেন? বলতেছে না কিনে দিলে ও ফ্যানের সাথে ঝুলে পড়িল, সেখান থেকে কোনো রকম করে বাঁচাইয়া নিলাম, আরো কয়েকদিন বেঁচে তারপরে আজকে নেটওয়ার্কের বাইরে চলে গেল। কথা কি বোঝা গেছে? আজকে নেটওয়ার্কের বাইরে আমার যুবকেরা এখন বাইক চাই, ফোন চাই, আইফোন লাগবে। কি ফোন? আইফোন লাগবে। আইফোন না হইলে ও তো বন্ধুদের মধ্যে ভাব মারতে পারে না, দোস্তদের মধ্যে যেয়ে ভাব মারতে হবে, একটু সেলফি তুলতে হবে, তিনটা ক্যামেরা ঠাস ঠাস করে দেখাইতে হবে হুজুরেরও আছে না নাই। হুজুর কেনে নাই, কাতারে গিয়েছিল অনুষ্ঠানে, কাতারে যাওয়ার পরে ওখানকার বন্ধু বান্ধবেরা কিনে দিয়েছে, কারণ হুজুরকে যে টাকা দেয় তাতে আইফোন কি করে হবে গো রে। এখানে আইসি চারি না পয়সা এখনো দেই নাই। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না, রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। চেহারার বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না, রূপের বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের রূপটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের রূপটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, চেয়ার চিরদিন থাকে না। ক্ষমতার বড়াই কইরো না ভাই, পাওয়ার চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে। রাত অনেক হয়েছে, তার অর্থ এই না যে একেবারে রাত পোহাই গিয়েছে। আর রাত বেশি হইলে আল্লাহ রব্বুল আলামিন আসমানের নিচের দিকে চলে আসেন, ফেরেশতাদেরকে নিয়ে বসেন এবং দুনিয়ার খোঁজ খবর নেন ফেরেশতাদের মাধ্যমে। এ সম্বন্ধে জানা আছে না নাই? সুতরাং আমরা যদি রাত বেশি করি কোনো লস আছে? লস নাই। তবে বেশি রাত করাবো না। কাজের সময় মানুষের ক্ষেত খামারে অনেক কাজ, অনেক ব্যস্ততা, এর মধ্য দিয়েও যে আপনারা এখনো আছেন এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেন। দীঘা গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মাওলানা রেজাউল করিম সাহেব, আমার শ্রদ্ধাভাজন, উনার সম্মান রেখেই আমি বাগাছেড়া ছাড়ি নাই। রাগ করেই বললাম যে আমি মাহফিলে যাচ্ছি না, আপনারা করেন, কয়ে ফোন অফ করে রাখছিলাম। কারণ আপনারা বলবেন এক, করাবেন আর এক, এগুলো তো ঠিক না। যা বলবেন তাই করাবেন, যদি না করি তখন আমার বাইন্দে হবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে তো বাজান? কিন্তু যা বলবেন সেটার সাথে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ইমানদারেরা, এমন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত ঘৃণার বিষয় যে তোমরা যা মুখে বলো তা কাজে পরিণত করো না। সুতরাং আমরা যদি কাজে পরিণত করতে অক্ষম হই, তাইলে এই সমাজকে কিভাবে পরিবর্তন করব?